আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমরা এখন যে জন্য ভিডিওতে ক্লিক করছো সেটা হচ্ছে তোমাদের একটা ভালো কলেজ লাগবে। তো সেই কলেজ লাগবে তো সেটা বললে হবে না, তাই না? কলেজ লাগতে গেলে হচ্ছে তোমাদের বুঝতে হবে যে কত মার্কের মধ্যে কোন কলেজ চয়েস দিব বা হচ্ছে কোন কলেজে কত মার্ক নিচ্ছে, এই আদার্স সব কিছু তোমরা জানতে চাও। তো তাহলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। এখনও যারা তোমাদের কিউট কিউট আঙুল দিয়ে তোমাদের চ্যানেল, এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা নেক্সট আপডেট সর্বপ্রথম পেয়ে যাওয়া। এবং যারা কিউট আঙুল দিয়ে লাইক দাওনি, তোমরা কিউট কিউট আঙুল দিয়ে লাইক দিয়ে দাও এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। এই পরিবারকে বড় করার দায়িত্ব তোমাদের। তাহলে তোমরা এই অ্যাডমিশান রিলেটেড, ভর্তি রিলেটেড সকল আপডেট পেয়ে যাবা। তোমাদের জন্য আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, তো আশা করি তোমরা এই কষ্টের প্রতিদানটা তোমরা দিবা। তো যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের যেই প্রথম কলেজ, তোমরা যারা রাজশাহীতে পড়তে চাচ্ছ তাদের জন্য প্রথম যে কলেজ রাজশাহী কলেজ। তো সেই রাজশাহী কলেজের জন্য মার্ক লাগতেছে হচ্ছে 1248। এখন তোমরা বলবা যে 1248 এত মার্ক? হ্যাঁ ভাইয়া, এই লিস্টটা না, এই লিস্টটা হচ্ছে তোমাদের আজ থেকে আরও 4 বছর আগের, 4 বছর, হ্যাঁ প্রবাবলি 4 বছর আগের লিস্ট এটা। এখন তোমরা বলবা যে ভাইয়া আপনি এই লিস্ট কেন দিচ্ছেন, কেন দেখাচ্ছেন? তো এই মার্কটা মানে এক্স্যাক্ট মার্ক যেটা, সেটা কোনো কলেজেই প্রকাশ করে না, কখনোই না, কোনো কলেজে এইভাবে এক্স্যাক্ট প্রকাশ করে না। প্রবাবলি একটা দেখা যাচ্ছে যে 1240 প্লাস বা 1230 বা 1200 প্লাস এরকম একটা রেঞ্জের মধ্যে মার্কটা লিমিটেড থাকে। সো এটা এবছর অনেক কম হবে। হ্যাঁ, 1248 যেটা আছে সেটা হচ্ছে এবছর অনেক কম হবে। আগের বার 1240-এও অনেকে চান্স হয়ে গেছে। হ্যাঁ, আমি একটা চয়েস লিস্ট দিছিলাম, তো সেখান থেকে সেইভাবে ফলো করে 1240 পায়েও হয়ে গেছে। তো তারপরে আমরা যেটা দেখব, নিউ গভ ডিগ্রি কলেজ 1225, Rajshahi city college 1205, তারপরে হচ্ছে HM Kamruzzaman college সেটা হচ্ছে 1280, এবং হচ্ছে রাজশাহী সরকারি মহিলা কলেজ, যারা মেয়েরা আছো মহিলা কলেজে পড়তে চাও তাদের হচ্ছে 1280, এবং এভাবে বুদ্ধিজীবী কলেজ 1140, রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজ হচ্ছে 1135, তারপর রাজশাহী কলেজের স্কুল অ্যান্ড কলেজ সেটা হচ্ছে 1130, শাহ মখদুম কলেজ 1120, বরেন্দ্র কলেজ 1100, পুরোপুরি 1100, আর police line school and college এটা হচ্ছে 1100, এবং অগ্রণী স্কুল অ্যান্ড কলেজ 1080।
মসজিদ মিশন 1070। তো এগুলার কিছু কম বেশি হইতে পারে, এটা ডাজন্ট ম্যাটার। এখন তোমরা পরে বলতে পারো যে ভাইয়া এটা তো এত না, এটা তো এত না, এটা না। আসলে তোমাদের একটা আইডিয়া দেওয়ার জন্য এই বিষয়টা বলছি। আমি যখন পরের ভিডিওতে তোমাদের যখন বলবো যে চয়েস লিস্ট যখন দেবে যে কোন কলেজ চয়েস দেবো কত রেঞ্জের মধ্যে, তো তখন আমি আগের বছরে একটা কপির সঙ্গে এবছরের কপি কম্বাইন করে আমি তোমাদেরকে একটা লিস্ট দিব, তাহলে তোমরা খুব সহজে তোমাদের ভালো কলেজগুলো আগে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? অনেকে কিন্তু কলেজ লিস্ট ভালোভাবে সাজাতে না পারার কারণে তোমাদের মার্ক বেশি থাকার পরও তোমরা ভালো কলেজে চান্স পায় না, পরবর্তীতে আফসোস করে। এখন তোমরা বলবো ভাইয়া এগুলো কি সরকারি কলেজ? হ্যাঁ ভাইয়া, এগুলোর মধ্যে কিছু সরকারি কলেজ আছে, কিছু কিছু বেসরকারি কলেজ আছে এবং কিছু হচ্ছে মানে স্বায়ত্তশাসিত কলেজ আছে। সো এই কলেজগুলা সরকারি না বেসরকারি, কোনটা কোন কলেজ আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো। এবং তোমরা যদি মনে করো যে আমি আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তাহলে আমি তোমাদের কথার উপর ভিত্তি করে পরে ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তো যাই হোক, তোমরা এখন দেখলা 17টা কলেজ। তারপরে আমরা যদি লক্ষ্য করি, তারপরে আমরা যে কলেজটা দেখব সেটা হচ্ছে 18 নম্বর court college, Rajshahi court college. 19 নম্বর হচ্ছে বঙ্গবন্ধু কলেজ, এটা হচ্ছে সরকারি কলেজ। 20 নম্বর হচ্ছে উপশহর মহিলা কলেজ। 21 নম্বর রাজশাহী রেসিডেন্সিয়াল কলেজ। 22 নম্বর metropolitan college, Waymark college, ideal college, আর হচ্ছে Mahanagar college, Amchattar, Khademul Islam girls college, evergreen college, তারপরে হচ্ছে হাজির জমিরুদ্দিন মহিলা কলেজ। এগুলো একটা লোয়েস্ট লোয়েস্ট কলেজ যেগুলো, এগুলোতে তেমন স্টুডেন্ট নাই, যেমন এলাকার পার্শ্ববর্তী যে কয়টা স্টুডেন্ট পড়ে এইটাই। আমি কলেজকে ছোটো করতেছি না, তোমাদের বোঝানোর সুবিধার্থে। তো তোমরা প্রথমে যেই কলেজগুলো দেখলা, প্রথম 17টা কলেজ, তো তোমরা এই 17টা কলেজ বা এই 17টা কলেজের একটা টোটাল আইডিয়া পেয়ে গেলা। এবং এখানকার মধ্যে বেছে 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 কিছু কলেজকে আমি আলাদা করব, যেগুলো তোমাদের রাজশাহীতে একদম বাজারের, তোমাদের হচ্ছে শহরের মধ্যে, যেখান থেকে তোমাদের টিউশন সুবিধা হবে, কলেজে যেতে সুবিধা হবে, সব কিছু তোমরা প্রপারে পাবা। তো সেটা আমি তোমাদেরকে যখন তোমরা চয়েস দিবা তখন সবগুলো একটা একটা সিরিয়ালে তোমাদের দিয়ে দিব। তো আগেরবার যারা এই আমার ভিডিও দেখে বা হচ্ছে আমার সিরিয়ালটা মেনটেন করছিল, তার ফার্স্ট বারই কিন্তু প্রথম চয়েসে কিন্তু তারা কলেজ পেয়ে গেছে। দ্বিতীয় মানে চয়েসে তখন পরে যা বলছিল, ভাই আমি তো প্রথমে আপনার ভিডিও দেখি নাই, দেখলে খুব ভালো হইতো। সো সেই দিক বিবেচনা করে তোমরা যারা এই বছর আসো, আমি চাইবো না তোমাদের ভুল হোক, তোমরা চাইলে আমার চ্যানেলটা ফলো করতে পারো। আমার দীর্ঘ 4 বছরের অভিজ্ঞতা, তোমাদেরকে ভালো কলেজে পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার। দায়িত্ব আমার বলতে ভুল হবে যে আমি তোমাদেরকে গাইড করবো, তোমরা ওভাবে দিবা। তোমাদের সর্বনিম্ন 5টা কলেজ দেওয়া যাবে এবং সর্বোচ্চ 10টা। তোমাদের 10টা কলেজ দিতে সমস্যা নেই, তাই না?
তোমরা দিয়ে দিবা, সমস্যা নাই। আর যারা মনে করতেছো ভাই আমার মানে একটা কলেজ হইলেই হইছে, রাজশাহীতে যেন হয়, তো তাদের কথাও আমি চিন্তা করছি। এবং যারা মনে করছো যে আমার মার্ক এত এতর মধ্যে আমি এই কলেজে পড়তে চাই, তো তাদের কথাও চিন্তা করছি। সো দেখা যায় না যে অনেকের একটা বাবার টাকা থাকে অনেক, আমি এটা তোমাদেরকে ছোট করার জন্য বলতেছি না বা বড় করার জন্য বলতেছি না, যে বাবার টাকা থাকে অনেক, যে গ্রামের খুব ভালো একটা কলেজ আছে, জেলা স্কুলের কলেজ আছে, কিন্তু সে মনে করতেছে না আমি রাজশাহীতে পড়বো, রাজশাহীর এনভায়রনমেন্ট আমার দরকার, এই সে অনেক কিছু একটা হাইপ কাজ করে, নিজেকে খুব মানে বড় করার একটা মানে শহরমুখী একটা প্রবণতা। এটা আমি তোমাদেরকে ছোট করতেছি না ভাইয়া। তো তাদের জন্য হলেও হোক একটা দিক চিন্তা করছি আমি যে একটা কলেজ হলেই হয়েছে, তারা যেন শুধু সেখান থেকে কলেজে চান্স পায় এবং সেখানে হচ্ছে ভর্তি হয়ে একটু আনন্দ ফুর্তি করে বেড়ায়, সে যাই করুক না কেন। ঠিক আছে, তোমরা এইভাবে তোমরা এই মার্কগুলো দেখে নিলা। আমি আবারও বলতেছি এই মার্কগুলো কিন্তু কম বেশি হবে, এবার কিন্তু অনেক কমে কিন্তু তোমাদের এই কলেজে চান্স পাবা। যেমন রাজশাহী কলেজে 1248 প্লাস বলছে না, এটা কিন্তু এত লাগবে না, এটা এবার হচ্ছে 1200, তোমাদের হচ্ছে প্রবাবলি 1230 প্লাস তাদের মার্ক আছে, তারা অবশ্যই চান্স পাবা। 30-35 প্লাস তাদের মার্ক আছে, অবশ্যই চান্স পাবা। নিউ ডিগ্রির ক্ষেত্রেও সেম, আরও কমে আসবে কিছু, এবং সিটি কলেজের ক্ষেত্রেও কমে আসবে কিছু। এবার যে প্লাসের সংখ্যা কম এবং হচ্ছে মার্ক রেঞ্জটা তুলনামূলক হচ্ছে অনেক কম। তো ঠিক আছে ভাইয়া, নেক্সট ভিডিও তোমাদের সামনে দেখা হচ্ছে, তোমরা কোন টপিকের ভিডিও চাচ্ছ সেই টপিক নিয়ে। সেই সঙ্গে সঙ্গে সবাই ভালো থাকবা এবং তোমাদের কিউট কিউট আঙুল দিয়ে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং ছোট্ট পরিবারকে তোমাদের বড় করার দায়িত্ব তোমাদের। এবং রাজশাহীতে কে কে আসো তোমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা।